এই 23 বছরের 13 বছর তিনি মক্কায় মার খেয়েছিলেন। আজ দেশে হাজারো মানুষ এই 13 বছরের জিন্দেগি শুনতে পাগল, বলে বলেন আপনিও কান্দেন আমিও কান্দি। কিন্তু পরের যে 10 বছর মদিনার জীবন, উনি যে রাষ্ট্রপ্রধান ছিলেন, এইটা বলতে গেলে অনেক মানুষ যারা আল্লাহর স্বীকৃতি দেয় ওদেরও তখন আর মন পাওয়া যায় না। তখন বলে হুজুর এটা রাজনীতি, এটা দুনিয়ার কাজ। আরে ভাই আপনি তো 13 বছর ভালো শুনলেন, খালি মায়ের খেয়েছিল এটা শুনতে কান্নাকাটি করেন। উনি যে মায়ের দিয়েছিল ওইটা শুনতে চান না কেন? আমরা তো ওইটাও বলতে চাই, মায়ের তো আমরা 13 না, আমরা তো 15 বছর খালাম। কথা বলো না কেন? উনি 13 বছর খেয়েছিলেন, আমরাও 15 বছর খেয়েছি। উনি 10 বছর রাষ্ট্রনায়ক ছিলেন, আমাদেরকেও 10 বছর। আমরা তো এখন 10 বছরে যেতে চাই, বলে না আপনি ওই 13 বছরে থাকেন। 13 বছরে থাকলে খালি মায়ের খালে আপনার ভালো লাগবে না। আমরা 10 বছরে যেতে চাই না। এই যারা বলেন না কেন? এই 10 বছর যারা মানতে চান না, তার রেসালাতের ঘোষণা পরিপূর্ণ হয়নি, শুধু 13 বছর দিয়েছে, 10 বছর দেয় না, ওর মরণ হবে ফেরাউনের মতো। আমার মনে হয় আপনি কথা বুঝেছেন। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এখানে আসেন, কানে কানে বলছি। আরে না, আপনি না বুঝলে আমি বেকার চিল্লাবো না। বুঝেছেন কিনা বলেন। যারা আল্লাহর কথা মানতে রাজি আছেন, কিন্তু রেসালাতের ঘোষণা আপনাকে দেওয়া লাগবে। ফেরাউন এটা দেয়নি, এই জন্য বেঈমান হয়ে পড়ে গেছি। আপনি যদি এখনো দিতে না চান, আপনি হয়তো বুঝতেছেন না, তাই আপনাকে আমি বুঝিয়ে দিলাম যে মূসা কালিমুল্লাহ বলা লাগবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং আপনি বলছেন না, আপনি কথাগুলো বলতে গেলে তখন রাজনীতি মনে করেন, দুনিয়ার কাজ এটা, এই ঝামেলায় যাওয়া দরকার কি, এগুলো আমরা করব না। আমরা 15 বছর অলরেডি মায়ের খেয়ে ফেলেছি, রসুলের চাইতে আরো 2 বছর বেশি। এক কথা বলেন না কেন? এখন আমরা 10 বছর নবীজির মতো অন্তত এই জমিনটা হাতে নিতে চাই। আপনি একটু দিয়ে দেখেন, বিশ্ব নবী যদি বলতে পারেন খায়রুল কুরুনি করনি, কোরআন দিয়ে দেশটা 10 বছর চললে আমরা বলতে পারবো খায়রুল কুরুনি করনি। কারণ সাদাবাজি থাকবে না। কথা বলে না কেন? ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে, যদি কোরআন দেশে প্রতিষ্ঠিত হয়, সাদাবাজি নাম কেউ মুখে নিয়ে আসবে না। সবচাইতে বেশি গ্যারান্টি পাবে নারী তার ইজ্জতের। আজ জুজুর ভয় দেখানো হচ্ছে ওদেরকে, ইসলাম আসলে কিন্তু ঘরবন্দি হয়ে যাবা। আন্তর্জাতিক কিছু কৌশল আছে, এইগুলোতে এই ছোট মন ন্যারো মন নিলে হবে না, মনটা ব্রড করা লাগবে। এই কারণে সেদিন দীপ্তির সাথে উনি টকশো করেছিলেন। এইটা নিয়ে কত রকমের ফতোয়া বাজে। আরে ভাই, ওখানে যদি উনি না যেতেন, ও পরের দিন আন্তর্জাতিক মিডিয়ায় ছড়িয়ে দিত যে এরা নারী বিদ্বেষী। অনেকে ওনার চেহারা হাঁ করে দেখতে গেছে, ওনার বউ নেই বাড়ি।
দীপ্তির চাইতে সুন্দরী বউ ওনার বাড়িতে, যদি মুরব্বী হয়ে গেছে তাই কি? এখনো বলে না কি 64 বছর বয়স এখন, এখনো বলছে আমি যুবক মানুষ। ওনার স্ত্রীকে আমরা দেখি না, কিন্তু আমরা জানি যে ওই রকমই, উনি যেরকম চাঁদের মতো স্ত্রী ওই রকম। ওনার ছেলেটার সাথে জেলখানায় দেখা হয়েছিল, ডাক্তার রাফাত, কি সুন্দর মানুষ, এরকম সুন্দর হতে পারে, কি সুন্দর চেহারা। বাবা মা সুন্দর হলে বাচ্চা কাচ্চাও সুন্দর হয়, কথা বলে না কেন? আর বাবা মা সুন্দর না হলে বাচ্চা কাচ্চা উল্টো পাল্টাই হয়। তা আমার যেটা বোঝানোর দরকার আমি অলরেডি ইঙ্গিত দিয়ে ফেলেছি, এরপরেও যদি না বোঝার ভান করে থাকেন আমার হাতে হেদায়েত নেই, আমার কিছু করার নেই। সুতরাং আল্লাহর কথা মানবেন। রেসালাতের কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হবে, আপনার মরণ যে আবু জেহেলের মতো আর ফেরাউনের মতো হবে আপনি টের পাচ্ছেন না। আল্লাহ যেন আপনাকে বাঁচান, বলেন আমিন। ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। কেউ যদি মুখ ফিরিয়ে নেয় আপনি বলেন যে আমি মুসলমান। আর এই আয়াতের পরবর্তী আয়াত নিয়ে এই যে 82 নাম্বার আয়াত, এটা সূরা আলে ইমরান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। হে নবী, এই ঘোষণা আপনি স্পষ্ট দেওয়ার পরে যে প্রত্যেক নবী আমার উপরে ঈমান এনেছিল, সাহায্যের ঘোষণা পেয়েছিল, তোমরা যারা আমার উম্মত দাবি করবে শুধু আল্লাহর কথা মানলেই হবে না, আমার রিসালাতের স্বীকৃতিও দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার আদর্শ আমি রেখে আসলাম, কিয়ামত পর্যন্ত আদর্শ থাকবে। যদি আমার প্রতি ঈমান আনতে চাও তাহলে আদর্শকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য সাহায্য করা লাগবে। আপনি নিজে পারছেন না, যারা করছে মাস্ট বি আপনাকে তাদের পেছনে থাকা লাগবে। আল্লাহ আমাদের তৌফিক দিন। আমার তো অ্যাডভার্টাইজ করা দরকার, আমি করলাম, এরপরে যদি কেউ মুখ ফিরিয়ে চলে যান, আল্লাহ বলেন তারা ফাসিক। তারা কি? ফামান তাওয়াল্লা বাদা যালিকা, এরপরেও যদি কেউ মুখ ফিরিয়ে নেয়, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা ফাসিক। আল্লাহ তুমি আমাদেরকে ফাসিকি থেকে বাঁচাও, বলেন আমিন।